এই বাচ্চাগুলা আপনারা কোথেকে কিনেন?
এই বাচ্চাগুলো ভাই আমরা গ্রামে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন খামারির কাছ থেকে আমরা এই বাচ্চাগুলো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা,
সংগ্রহ করে আমরা ঠিকানা হলো হয়বতপুর বাজার।
দূরে থেকে আসবেন হয়বতপুর হাটে। আমি হাট ইজারাদার, আমার পক্ষ থেকে সবাইকে সকল ধরনের সুযোগ সুবিধা এবং যতটুকু আপ্যায়ন একটা মানুষ হয়ে করা যায় সেটা আমি করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চট করে আপনার পরিচয়টা দেন, কোথায় আইছেন?
বগুড়া।
বগুড়া।
বগুড়া, জি হ্যাঁ, আলু বিখ্যাত।
আরে আলুর ঘাটির দেশে একবারে, এটা আপনার বিখ্যাত বগুড়ার। আচ্ছা হ্যাঁ, গরুর গোস্ত আর আলু দুটা দিয়ে ঘাট, এটা কি বলে জান?
হ্যাঁ, খালি আলু গরুর গোস্ত।
এখানে দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ভাই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রাম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দুধও হচ্ছে না? দুধ কি অবস্থা?
আজকে অবস্থা আল্লাহ শুকরিয়া যা রাখছে, কিন্তু মাল আমদানি ভালো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, আজকে চলে আসছি আবারও সেই হৈবতপুর পাইকারি হাটে। আজকের আপডেট আপনাদের জানাবো, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আজকে দেখাবো বাচ্চা ছাগল থেকে বড় ছাগলের দাম দর। তো আজকের বাজারের পরিস্থিতিটি আমরা বিভিন্ন ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো। দর্শক, আরেকটা কথা বলবো, হাটে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, হাটে এসে নিজে দেখে শুনে ছাগল ক্রয় করবেন। বিভিন্ন দালাল চক্র হতে আপনারা সাবধান থাকবেন। তো দর্শক চলুন শুরু করা যাক। দর্শক, এখানে অসাধারণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাশে দেখতে পাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, পরিচয়টা দেবেন, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো গিয়াস ভাই, আমি হয়বতপুর বাজারে আসছি আজ মাল নিয়ে।
হয়বতপুর বাজার। আপনি তো নিয়মিতই হাটে থাকেন, নিয়মিত হাটে বাচ্চা নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়মিত হাটে। হ্যাঁ, বাচ্চা বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, হাতে আজকে একটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি পাঠা না পাঠি?
এটা পাঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা। কি জাতের বাচ্চা একটু বলবেন?
বিটলের ক্রস ভাই।
বিটলের কস। খুব ভালো লাগলো সত্যি কথা বলার জন্য। দর্শক দেখেন বিটলের কস। আচ্ছা, এই বাচ্চাটা নিয়ে একটু কথা বলবেন। আসলে কসের বাচ্চা, এই বাচ্চাটার বয়স কতদিন, কেমন কি দামের মধ্যে?
এই বাচ্চাটা বয়স ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে বা চাচ্ছেন, একদম সীমিত রেটে বলবেন।
ভাই, সীমিত রেট। এই বাচ্চাটা যখন ফার্মে কিনবেন, এই বাচ্চাটা 40-50 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একদম ভাই 25,000 টাকা হলে বেচে দিব।
অনলি 25,000 টাকা ফার্মে কিনলে।
হ্যাঁ, 25,000 টাকা হলে বেচে দিব ভাই। 40-50 হাজার টাকা লাগবে। আবার হয়বতপুর বাজারে কিনলে সর্বনিম্ন রেটে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আচ্ছা দর্শক দেখেন, এই যে বাচ্চারা দেখেন, যারা এই ধরনের পাঠার বাচ্চা খুঁজতেছেন, অসাধারণ বাচ্চা, এক কথায় আমারই পছন্দ হয়ে গেছে।
এটা হলো পাইকারি বাজার।
ভাই আপনার যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন, যদি হাটে বিক্রি না হয়
আমার ফোন নাম্বার হলো ভাই 01774496884।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন, একটু হাঁটান তো ভাই, একটু হাঁটান তো, হাঁটান তো।
এই বাচ্চাগুলা আপনারা কোথেকে কিনেন?
এই বাচ্চাগুলো ভাই আমরা গ্রামে সাইকেল দিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন খামারির কাছ থেকে আমরা এই বাচ্চাগুলো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা
সংগ্রহ করে আমরা এর ঠিকানা হলো হয়বতপুর বাজার।
আচ্ছা আচ্ছা
আমরা না রবিবারের দিন এখানে বিক্রি করি। শুক্রবারে যেমন আহমেদপুর একটু নর্মালি বাচ্চাগুলো আহমেদপুর বেচা হয় শুক্রবারে, আর ভালো বাচ্চাগুলো রবিবারে হয়বতপুর বাজারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এখান থেকে আসেন আমার এই হয়বতপুর বাজার সবসময় পাবেন, রবিবারে আসলে আসলেই পাবেন রবিবারে হয়বতপুর।
আপনারা আইলেই পাইবো।
আমরা এখানে বিক্রি করি, আমরা ফার্মে তো আমরা তো ফার্ম নাই ভাই, আমরা গ্রাম থেকে কিনা 500 1000 সর্বোচ্চ একটা বাচ্চা লাভ হইলে আমরা বেচে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কাছ থেকে যখন অন্য হাতে যাবে তখন আর 1000 2000 টাকা লাভে কিনতে পারবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা,
তখন কিনা লাগবে নিম্নে 5-10 হাজার টাকা ওভার করে। যখন খামারির কাছে যাবে তখন চ্যালেঞ্জ করবে, তখন তো আর এই দামে পাবেন না।
অবশ্য পাইকারি জিনিসের মজাই আলাদা। হুম,
কিন্তু আমার হয়বতপুর হাটে আসলে সর্বনিম্ন যদি ছাগলের ফার্ম করার ইচ্ছুক এখানে আসলে সর্বনিম্ন রেটে কিনতে পারবে, কিন্তু এ দামটা আপনি অন্য কোথাও পাবেন না।
না না না, আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন কোয়ালিটির মাল কিনতে পারবেন এই হাটে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে। দর্শক দেখেন বিশাল একটি ছাগল দেখতে পাচ্ছি হাটের মধ্যে। দেখি কথা বলি একটু। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি।
দাদা কোথা থেকে আসছেন?
নাটোর রামপুর।
রামপুর থেকে আসছেন না?
হ্যাঁ।
হাতে একটি বিশাল ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ দাদা, খুব বড় ছাগল দাদা।
বড় ছাগল। আচ্ছা, তোতাপুরি ছাগল না?
তারপরে হ্যাঁ, একদম 100 দেখেন পাখি দাদা।
তোতাপুরি ছাগল।
রাজস্থানি।
কয় দাঁতের ছাগল এটা?
এটা 8 দাঁত দাদা, নতুন 8 দাঁত।
৮ দাঁত।
এটা 8 দাঁত।
এটা ৮ দাঁত না? দাদা গাব আছে কি?
দাদা ধারণা আছে, মাস দুয়েক আগে। হ্যাঁ, ভিডিও আছে আমার কাছে।
মাস দুয়েক আগে না? ভিডিও আছে না?
হ্যাঁ, ধারণা ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা,
তপন কাকার ওখান থেকে তো ধরেছি।
ও আচ্ছা আচ্ছা। কেমন কি দাম হচ্ছে বা আপনি হাটের মধ্যে চাচ্ছেন?
আমি এইমাত্র ঢুকলাম হাটে।
তারপরে আপনি ঢোকার মধ্যে দেখলাম অনেক কাস্টমার আপনার কাছে আসলো, তারপরে কেমন কি দাম চাচ্ছেন বা হচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, আমি কাস্টমার। আমি চাচ্ছি 65,000।
৬৫,০০০ টাকা।
হ্যাঁ, 50-55 পর্যন্ত দাম উঠি।
আপনার ৫৫ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
ছাগলও তো বিশাল ছাগল।
বড় ছাগল।
দর্শক দেখেন ছাগলটা দেখেন। দাদা আপনার বাটটা সব ঠিক আছে? দুধের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাদ দেখা দিচ্ছি,
দেখেন তো একটু। ছাগল তো ধরে রাখা মুশকিল।
সেই বড় তো, এই দেখেন দেখাচ্ছি। দাঁড়াও, এই দেখেন বাদ দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখা দিচ্ছে।
দুধও হচ্ছে না?
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, দুধ।
বা ঠিক আছে।
আর ওইটা কেমন কি দাম হচ্ছে?
ওটার দাম হচ্ছে 40,000 বলছে এটা।
৪০,০০০ বলছে না?
হ্যাঁ, ওটা 8 দাঁত।
ওইটা কয় দাঁতের? ৮ দাঁতেরই? গাব আছে ওইটা বিট দেওয়া হয়েছেন?
ওটা বিদ্যা হচ্ছে, এটা হচ্ছে মাসখানেক হচ্ছে এটা।
মাসখানেক হয়েছে না?
হ্যাঁ, ভিডিও আছে, ওটারও আছে ভিডিও।
আচ্ছা আচ্ছা, দেখি মুখ কোয়ালিটিটা একটু দেখায় দিই। কোয়ালিটি
এটা
যদি হাটে বিক্রি না হয় কোনো কারণে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01724441951।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক দেখেন হাটের মধ্যে অনেক কোয়ালিটি একটি ছাগল, যাদের লাগবে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন যদি বিক্রি না হয় হাটে।
আচ্ছা।
পুরাই মাখন না ভাই, পুরা মাখন আমার কাকা। প্রচুর বাচ্চা আজকে, প্রচুর বাচ্চা হাটে, শুধু বাচ্চা আর বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোরে কোন কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই তো বরবরিয়া থেকে।
হাতে বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা, বাড়ির বাচ্চা পালা, পাটির বাচ্চা না পাঠার বাচ্চা?
বাড়ির বাচ্চা,
না পাঠার বাচ্চা দুইটাই।
পাঠার বাচ্চা, দুইটাই।
বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস।
2 মাস।
কসের বাচ্চা।
জি।
কেমন কি দাম হচ্ছে আজকের হাটে?
আজকের হাটে 30,000 টাকা দাম দিচ্ছে।
জোড়া 30,000। দর্শক দেখেন এই যে এক জোড়া বাচ্চা 30,000 টাকা দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন
আমার নিয়ে তো মনে করেন কমসে কম 35-40, তাছাড়া বাইক না কাটাই দিব।
এরকম হলে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এই যে বাচ্চা আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখানে দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখি আপনি নিলেই। এখানে গৃহস্থ দাঁড়িয়ে আছে, ওনার নিজের বাড়ির বাচ্চা ছাগল, কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ভাই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রাম থেকে আসছি।
ফলাবাড়ি ওষুধ গ্রাম। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এখানে, এটা আপনার বাড়ির ছাগল পালা বা ছাগল নাকি?
জি জি জি, আমার বাড়ির পালা ছাগলের বাচ্চা।
কসের ছাগল থেকে আসছে এই বাচ্চা না?
জি জি জি,
দেখ মাশাআল্লাহ, দুইটা কি পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা?
একটা পাটা একটা পাঠি।
পাঠি কোনটা? পাঠি এটা পাঠি আর এটা পাঠা।
পাঠি এটা এটা।
আচ্ছা, এই বাচ্চাগুলা কেমন কি দাম হচ্ছে আজকের হাটে?
আজকের 30-40 দাম হচ্ছে জোড়া।
38-40 জোড়া।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 38-40 হাজার হলে এই পাইকারি হাটে আপনারা এই পাইকারি হাটে এই বাচ্চাগুলা পাচ্ছেন। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন, দেখেন কি অবস্থা।
আচ্ছা ঠিক।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
মামা কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুইটা বাড়ি পালা,
বাড়ির পালা দুইটা নিয়ে আসছেন। কি এগুলা কি পাঠির বাচ্চা না খাসির বাচ্চা?
ওইটা খাসি, এটা পাটি।
ওটা খাসিটা পাঠি। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলা কেমন কি দাম হচ্ছে আজকের হাটে?
আজকে রাতে 20,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে
20,000 টাকা এক জোড়া।
এক জোড়া।
দর্শক এক জোড়া বাচ্চা 20,000 টাকা দাম হচ্ছে। বাড়িতে কয়টা ছাগল আছে?
বাড়িতে 4টা ছাগল আছে।
4টা ছাগল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আজকের বাজার কেমন বুঝতেছেন?
আল্লাহ হাফেজ। আজকের বাজার কম,
কম না? আচ্ছা আচ্ছা, প্রচুর বাচ্চা ছাগলের আমদানি।
আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে প্রচুর বাচ্চা ছাগলের আমদানি। দেখেন, দেখি এখানে একজনের সাথে কথা বলি। ভালো আছেন না? আসসালামু আলাইকুম। আপনি এত আসতেছেন কেন? খুশি নাকি? বাচ্চার দাম বেশি পাইছেন নাকি?
বাচ্চার দাম একটু কম হই,
বাচ্চার দাম কমই। ক্রসের বাচ্চা না? খাসি না পাটি? দুটাই দুটাই খাসি।
দুইটাই খাসি,
আচ্ছা, দুটাই খাসি। বয়স কত দিন এগুলা?
2 মাস,
2 মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে?
18,000।
18,000 জোড়া। দর্শক দেখেন এই যে 18,000 টাকা জোড়া দাম হচ্ছে এই বাচ্চাগুলা। ভাই ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বুঝতে একটু লয়ে লই, বুঝতে লয়ে লইস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কয়টা লইছেন?
ভাই আজ লয়েছি ভাই 15 পিস আমরা।
15 পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাখন মাখন আর কয়েকটা গেছে গা বালা বালা।
শুধু মাখন আর মাখন নাকি? আচ্ছা আচ্ছা, প্রচুর বাচ্চা দেখতেছি, আমদানি বেশি।
হ্যাঁ আমদানি বেশি ভাই, একটু আমদানি বেশি। এটা পাইকারি বাজার বুঝলেন, সব মালের সমাগম, মালের কোনো অভাব নাই এন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের মধ্যে এন মালের একটা হিরিক লাগছে এন, জানেন।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে যেগুলা বাচ্চা দেখতেছি পাটি খাসি সবই আছে।
হ্যাঁ সবই আছে, পাটা কাশি পাটি।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন মেলা বাচ্চা যেহেতু, সর্বনিম্ন কত টাকা দামের বাচ্চা আছে আর কত সর্বোচ্চ?
হ্যাঁ 9,000 10,000 10,000।
9,000 10,000।
হ্যাঁ সর্বনিম্ন,
এই যে 9,000 10,000 হলে সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ
সর্বনিম্ন 9 10, সর্বোচ্চ 26 27।
26 27।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রচুর বাচ্চা ছাগল আমদানি।
হ্যাঁ প্রচুর মালের আমদানি ভাই আজকে, প্রচুর মালের আমদানি।
আচ্ছা, প্রচুর বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা খাসি ভাই।
ঠিক আছে, বেচা কিনা করেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা জোড়া নাই, একটাই
আচ্ছা কাকা ভালো আছেন? আজকে কয়টা লইছেন?
15টা।
15টা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে বড় ছাগল বাচ্চাটা নিয়ে কথা বলি, এটা কি খাসি না পাটি?
পাঠা জি
পাঠা এটা না? দর্শক এই যে কান দেখেন,
কানটা দেখেন খুব ভালো সুন্দর।
কেমন কি দাম লাগতেছে এটা? কেমন?
16-17 দাম হচ্ছে।
16-17 হাজার। ঠিক আছে কাকা।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছিলাম 8টা, একটা আছে, 7টা বেচা শেষ।
আর কয়টা আছে? বেচা শেষ?
এটা পাটার বাচ্চা আছে, খালি পাটার বাচ্চাটাই আছে।
কয় টাকা দাম লাগতেছে এটা?
এটা 12,000। হ্যাঁ, 12,000 টাকা দাম লাগতেছে।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে 12,000 টাকা দাম লাগতেছে পাটার বাচ্চা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা,
আসসালামু আলাইকুম কাকা, আবার দেখা হয়ে গেল আপনার সাথে। বাচ্চা কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। এই যে তিনটাই?
এই তিনটে।
ও আচ্ছা, পাঠির বাচ্চা না খাসির বাচ্চা?
খাসি বাচ্চা, পাটি বাচ্চা।
এটা কি? এটা খাসি।
এটা খাসি।
এই খাসিটার দাম কেমন হইতেছে?
দাম কইতাছে 12,500।
12,500। 12,500 টাকা। আর এই যে এটা
আর এইটাও একই দাম কো, একই দাম।
একই দাম, পাটি পাটি না?
এটা খাসি।
ওটা খাসি, খাসি। আর এটা
আর পাটিটা কইতাছে 9.5।
9,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজকের হাটে?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে বেচা কিনি ভালো না ভাই, বাজার কম।
বাজার কম?
গ্রামে যাইলে কিনতে পারি না, বাজার আসলে বেচতে পারি না।
আচ্ছা আচ্ছা, পাইকারি হাটে কেমন?
আমরা পাইকারি বেশি।
পাইকারি বেচেন না? আচ্ছা আচ্ছা, পাইকারি হাটে কেমন কি আজকের বাজার লাগতেছে এগুলা?
আজকে বাজার খুব খারাপ।
খারাপ না? এটা কি পাটির বাচ্চা?
এটা পাটি বাচ্চা,
পাটি। এই বাচ্চাটার দাম কেমন হচ্ছে?
এবার তাই 8,000 টাকা দাম করছে।
8,000। আর এই যে এদিকে এগুলা
এই জোড়া করছে আপনি 10,000 12,000 ওরকম।
জোড়া 10,000, 12,000।
10,000 12,000 টাকা দাম লাগিচ্ছে।
অনলি 5,000 টাকা হলে বাচ্চা পাওয়া যাইতেছে।
বেচা কিনি ভালো না।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা ভালো না? দেখেন দর্শক, হাটের মধ্যে 5,000 টাকায় সুন্দর সুন্দর বাচ্চা মিলতেছে না?
হ্যাঁ, ভালো ভালো বাচ্চা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হয়বতপুর।
বাচ্চা দেখতে পাচ্ছি হাতে, এগুলো কি জাতের বাচ্চা?
আপনার ইয়া
ক্রসের বাচ্চা না? এই বাচ্চাগুলো কেমন দাম লাগতেছে এগুলা?
দুটা দাম আপনার 20 চাচ্ছি 14।
14,000 টাকা দাম হচ্ছে। 14,000 টাকা জোড়া। দেখেন বাচ্চা। আর এই যে এগুলা,
এটা খাসি, এটা পাঠি,
এই খাসিটার দাম কত লাগতেছে?
এটা পাঠি, এটা খাসি।
এটা খাসি, এটা পাটি, জোড়া 25,000। হয়েছে কত?
হয়েছে 20-এর নিচে দাম হচ্ছে।
20-এর নিচে দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে পাইকারি হাটের?
পাইকারি বাজার আজকে কম ভাই,
বাজার কম? বাজার তো দেখতেছি খুবই কম।
খুবই কম, পাইকার কম তো আজকে।
বাচ্চা কয়টা নিয়েছেন?
বাচ্চা আনছি 8টা,
8টা না? আচ্ছা, এই যে এই বাচ্চাগুলা দেখতে পাচ্ছি, এগুলা বয়স কতদিন হবে আনুমানিক?
এই 3.5 মাস।
3.5 মাস। পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
এই দুটো পাঠির বাচ্চা, ওইটা খাসির বাচ্চা।
আচ্ছা, পাটির দুটো বাচ্চা কেমন দাম লাগতেছে আজকে?
পাটি দুটো বাচ্চা
10, 11,
12 12।
এরকম জোড়া, অর্থাৎ 5,000, 5,500, 6,000 টাকা,
হ্যাঁ।
12,000 টাকা করছে, 6,000 টাকা পিস।
6,000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, 6,000 টাকা পিস বাচ্চা দেখেন। আর ওইটা
এটা খাসি হচ্ছে, এটা 15 করছে ভাই।
খাসির বাচ্চাটা 15,000 টাকা বলতেছে। কোয়ালিটিটা ভালো নাকি?
হ্যাঁ, এটা ভালো করল।
ভাই ভালো আছেন? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আজকে কয়টা নিয়েছেন?
ভাই নিয়ে এসেছি 5-6 টাকা।
আচ্ছা এটা না, হাতে দেখতে পাচ্ছি দুইটা খাসি না পাটি?
ওগুলো বিক্রি হয়ে গেছে। এটা খাসি পাটি ভাই, ওটা পাটি।
খাসি পাটি। ওটা কি? আর এটা কয় টাকা দাম লাগতেছে?
দাম বলতেছে 16-17 হাজার।
16-17 হাজার জোড়া। আচ্ছা, 16-17 হাজার টাকা জোড়া দাম হচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। বাচ্চা কয়টা কিনছেন?
বাচ্চার যদি দাম বলতেছে 14-15 দাম বলতেছে।
14,000। খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
পাটির বাচ্চা।
পাটির বাচ্চা না?
হ্যাঁ, বাজার খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেন 14,000 15,000 পাটির বাচ্চা। কয়টা নিয়েছেন?
আমি মোটামুটি 7-8টা 8টা
8টা না? ওগুলো বেচছেন?
ওগুলো বেচছি, কিন্তু রকম সীমিত, দাম বাঁচানি দেখেন অবস্থা,
সীমিত না? হ্যাঁ, প্রচুর বাচ্চা, প্রচুর বাচ্চা,
প্রচুর বাচ্চা তোমার নাই।
প্রচুর বাচ্চা, প্রচুর গ্রাহক। আব্দুল জলিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি লয়েছেন?
ভাই খাসি পাটি বাচ্চা ভাই,
বাচ্চা? আজকে বাচ্চা চলে আসছেন না? আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, ক্রসের বাচ্চা। দর্শক দেখেন, এই বাচ্চাটা কেমন দাম লাগতেছে? খাসি না পাটি রে?
এটা পাটি ভাই,
পাটি। কেমন দাম লাগতেছে?
এটা আপনার 12, 13, 14।
12, 13, 14 না? আচ্ছা আচ্ছা, আর এগুলা
এটা জোড়া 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 দাম হচ্ছে 15।
জোড়া 15। এক জোড়া বাচ্চা 15,000 টাকা, এত সস্তা বাচ্চা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, বাজার কি বুঝতেছেন আজকে?
না বাজার ইনশাল্লাহ মোটামুটি একদম খারাপ না, পাইকারি বাজার না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাতে দেখতেছি সুন্দর একটা বাচ্চা নিয়ে দাঁড়ায় আছেন, কি জাতের বাচ্চা এটা?
তোতাপুরি বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এই যে বাচ্চাটা দেখেন। আজকের বাজারে কি অবস্থা এটা?
এটা আমি রেট চাচ্ছি 22.5,
22,500। আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 15-16।
15-16 না? আচ্ছা দর্শক দেখেন, ভাইয়ের 15-16 হাজার। পাটির বাচ্চা তো না? পাঠার বাচ্চা। দর্শক দেখেন যে পাঠার বাচ্চা, কানগুলো দেখাই আমি একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর কান। এই যে কানগুলো দেখেন, ওর যে ইয়াটা দেখেন, মোটামুটি দাম হয়েছে তো নাকি আর কে হয়েছে?
দাম হয়েছে, আর কিছু সীমিত আছে মানে টার্গেটে, পুরনো হয়ে যায় আমি ছেড়ে দিব আর কি।
আর অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কষ্ট হইতেছে, একটু রেখে দেন। হ্যাঁ, ওজন অনেক ওজন তো। আর ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
বাচ্চা দেখতেছি সুন্দর সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্রাম থেকে কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ জি জি, খামার থেকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
হাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ জি,
আচ্ছা, এই বাচ্চাগুলা কোথা থেকে কিনেন আপনারা?
আমরা গ্রাম থেকে নিয়ে আসি।
গ্রাম থেকে কিনেন?
জি জি জি, আর আমরা পাইকারি এখানে মাল সাপ্লাই করে দিই পাইকারিতে।
ওইখানে পাইকারি হাটে?
হ্যাঁ পাইকারি দিই এখানে, এখান থেকে।
ও, এই হাটে পাইকারি হাট।
হ্যাঁ পাইকারি হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি হাটে এই যেমন এই বাচ্চাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা পাঠি না খাসি?
হ্যাঁ হ্যাঁ, পাটি পাটি।
এই বাচ্চাটার কেমন দাম লাগতেছে কোন তো?
16,000 করছে।
16,000 টাকা বলতেছে।
জি,
আচ্ছা, 16,000 টাকা বলতেছে। আর এই যে এপারে যেগুলা দেখতে পাচ্ছি এগুলা
এ দাম কত? 20।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 20। আর এই যে এটা
এ 13,000।
13,000 না? আচ্ছা স্যার, ওই যে ওইটা, এটা 12,000।
এটা 12,000।
তো দর্শক দেখতে পেলেন যে খুব সুন্দর দামে হাটে পাইকারি বাচ্চা পাওয়া যায়।
জি জি জি, আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যদি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 50 65 74 28।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি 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 জি।
আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
যে ভাই অনেক পুরাতন ব্যবসায়িক মানুষ, বাজারে নিয়মিত আসে।
জি ইনশাল্লাহ।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
আজকে আছে মোটামুটি এখনো 12টা আছে ভাই।
12টা আছে। হাতে দুইটা অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটাই পাটার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা দুটো।
আচ্ছা, দুইটাই পাটার বাচ্চা। কেমন কেমন কি দাম লাগতেছে?
এর দাম আপনি 30 বলেছে ভাই,
30। আচ্ছা, 30,000 টাকা।
35 হলে ছেড়ে দেবো।
35 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 35,000 হলে ছেড়ে দিবেন। বাচ্চা দুইটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স আপনার 3 মাস এখনো পুরেনি, কয়েকদিন বাদ আছে।
3 মাস পুরো। আচ্ছা, আপনারা তো নিয়মিত এই হাটে আসেন, পাইকারি হাটে।
এই হাটে বাসায় থেকে বিক্রি করি, তেবাড়িয়া বিক্রি করি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন,
01730178429, মোহাম্মদ আলমগীর।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যে এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ছাগল লাগলে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
সুন্দর সুন্দর বাচ্চা এই হাটে পাওয়া যাচ্ছে। প্রচুর ক্রেতা বিক্রেতা আজকের হাটে, দেখেন প্রচুর ছাগল। দূর দূরান্ত হতে অনেক ক্রেতা বিক্রেতা এই হাটে আসা যাওয়া। পাইকারি হাট, ছাগলের হাট, বাচ্চা ছাগল থেকে বড় ছাগল সব ছাগল পাওয়া যায়। বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছিস?
কোথা থেকে আসছেন?
নীলফামারী।
নীলফামারী। কাকা অনেক দূরে থেকে আছেন আপনি। হ্যাঁ, কখন আসছেন আপনি?
আমি ভোর 5টায় আসছি।
ভোর 5টায় আসছেন। আচ্ছা আচ্ছা, এই হাটে আসলেন যে কি অবস্থা আপনার হাটে আজকের পরিস্থিতি কেমন দেখতেছেন?
আজকে আমদানি একটু বেশি আছে,
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন ছাগল বা কয়টা কিনলেন?
কিনছি 10টা কিনছি,
10টা কিনছেন, মাশাআল্লাহ। আরো কয়টা কিনবেন?
আরও কিনবো 20টা।
আরো 20টা কিনবেন। আচ্ছা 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 কাকা, এই হাট থেকে আপনারা কি ধরনের সুবিধা পান?
এই হাটে সব ধরনের সুবিধা আছে, পাইকারের জন্য সব সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আর হাটের কমিটি থেকে ইজাদার তাদের পক্ষ থেকে?
হ্যাঁ, এজারদার খুব ভালো, এজারদার খুব ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিনেন। কোনো ধরনের সমস্যা হলে আমাদেরও জানাবেন, ইজাদার যারা আছে তাদেরকেও জানাবেন।
আচ্ছা
আপনারা দূরের থেকে আসেন যেহেতু। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
শরীফের খুব ব্যবহার ভালো।
আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ, মেলা দূর থেকে সিরাজগঞ্জ। বাসে আসছেন না ট্রেনে আসছেন, লঞ্চে?
না, বাসে আছে।
বাসে আসছেন। কয়টা ছাগল কেনার উদ্দেশ্যে আসছেন আজকে হাটে?
এই 10-12টা।
10-12টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তো আপনারা ছাগল কিনে নিয়ে যাবেন, এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
আমার দেশের বাড়ি।
দেশের বাড়ি। ও, এখান থেকে কিনে নিয়ে যায় অন্য জায়গায় বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, কিনা বেচা করেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ জি,
কাকা আপনি কোত্থেকে আসছেন একটু পরিচয়টা দিবেন।
সৈয়দপুর নীলফামারী থেকে।
হ্যাঁ,
সৈয়দপুর নীলফামারী।
সৈয়দপুর নীলফামারী, অনেক দূর থেকে আসছেন গো। কখন আসছেন আপনি হাটে?
সকালে তো।
সকালে এসে নামছেন, ট্রেনে আসছেন না?
না, পিকআপে।
ও, আপনারা পিক আপ নিয়ে আসছেন, নিজস্ব পিক আপ?
নিজস্ব।
কয়টা ছাগল কেনার উদ্দেশ্যে আসছেন আজকে এই হাটে?
এই 40
40টা পাইকারি।
পাইকারি।
আচ্ছা, এখান থেকে কিনে নিয়ে আপনারা কোথায় বিক্রি করেন এই ছাগলগুলা?
ঢেলা বিরাট।
অন্য জায়গায় বিক্রি করেন?
হ্যাঁ, অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জট করে আপনার পরিচয়টা দেন, কোথায় আইছেন?
বগুড়া।
বগুড়া।
বগুড়া, জি হ্যাঁ, আলু বিখ্যাত।
আরে আলুর ঘাটির দেশে একবারে, এটা আপনার বিখ্যাত বগুড়ার। হ্যাঁ, গরুর গোস্ত আর আলু দুইটা দিয়ে ঘাট, এটারে কি বলে জানি?
হ্যাঁ, খালি আলু গরুর গোস্ত। হ্যাঁ, পবিত্র হ্যাঁ, আল্লাহর মত কোনো হাট মিস নাই।
ওটার একটু হাটে সবসময় আসেন আপনারা? মিস নাই?
না,
কি ধরনের ছাগল কিনেন, বাচ্চা ছাগল না বড় ছাগল?
বাচ্চা, খালি বাচ্চা।
বাচ্চা কিনেন? বাচ্চা।
10, 12, 13, 11, 8।
আজকে কয়টা কিনছেন?
আজ 10টা কিনছি বাবা, আরো কিনবো।
10টা কিনছেন, আরো কিনবেন?
জি জি,
আচ্ছা, কয়টা কেনার টার্গেট নিছেন আজকে?
ওই গোটা 15-16।
15-16টা।
একলা তো ছোটো গাড়ি নিয়ে যাচ্ছি, ওগুলো নিয়ে যাওয়া যায় না।
গাড়ি নিয়েছেন পিক আপ?
সিএনজি।
ভাই কইতে আছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা নিছেন আজকে?
আজকে কিনছি 14টা।
14টা। এগুলো নিয়ে কোথায় বিক্রি করেন আপনারা?
আমরা ওই দিনাজপুর, সবপুর, কান্দাপাড়া,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়।
পাইকারি হাট থেকে কেমন সুবিধা পান?
টুকটাক হয় ভাই, সুবিধা ভালো।
ভালো সুবিধা পান না? ঠিক আছে, ভালো থাক। শরীফ ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি তো অনেক ব্যস্ত, দায়িত্ব মানুষ, তো কি অবস্থা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটের কি অবস্থা? প্রচুর ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে মাল অনেক আমদানি হয়েছে এবং বাজারের অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী ক্রেতা আসছে। মোটামুটি নীলফামারী, ঢেলাপির হাট, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী এবং কিছু কুষ্টিয়া, চট্টগ্রাম থেকে, কিছু মানিকগঞ্জ থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
অনেক ধরনের ব্যাপারী আমাদের বাজারে।
আচ্ছা, আজকের বাজারটা কেমন দেখতেছেন? ছাগলের বাজারের দাম দরটা কেমন বুঝতেছেন?
হ্যাঁ, আজকের বাজারের দাম দর অনেক, মালের আমদানি অনেক প্রচুর বেশি,
মালের আমদানি বেশি।
মালের আমদানি অনেক বেশি, যার কারণে দামটা একটু কম।
আচ্ছা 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 আচ্ছা
ক্রেতাও যথেষ্ট আছে, মোটামুটি দামটাও কম।
আচ্ছা আচ্ছা
মোটামুটি ছাগল আজকের বাজারে দেখা যাচ্ছে যে লট ধরেও বিক্রি হচ্ছে, বড় ছাগলও লট ধরে বিক্রি হচ্ছে, বাচ্চা ছাগলও লট ধরে 10টা 15টা একটা লট হয়, সেই লট ধরেও বিক্রি হচ্ছে, কিনতেছে।
আচ্ছা, লট ধরে।
তবে আমার মন জানার মধ্যে ব্যাপারীরা বা অনেক কিনে অনেক খুশি, যে লট পেয়ে কম দামে পেয়ে অনেক খুশি, বা এতে করে যারা বিক্রি করছে তারাও অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, অনেক খুশি, অনেক খুশি। আচ্ছা আচ্ছা,
ভাই, যারা দূরে থেকে আসবেন হয়বতপুর হাটে, আমি হাট ইজারাদার, আমার পক্ষ থেকে সবাইকে সকল ধরনের সুযোগ সুবিধা এবং যতটুকু আপ্যায়ন একটা মানুষ হয়ে করা যায় সেটা আমি করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা খবর
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আজকের কি অবস্থা?
আজকে অবস্থা আল্লাহ শুকরিয়া যা রাখছে, কিন্তু মাল আমদানি ভালো, বিক্রি কম
বিক্রি কম, এটা দেখলাম বাজারে পরিস্থিতি দেখলাম প্রচুর মানে স্বল্প দামে বাচ্চা ছাগল থেকে বড় ছাগল পাওয়া যাচ্ছে।
প্রচুর। আজকে বাজারটা তুলনামূলক অনেক কম দিতেছে এবং মানুষ যে হারে আমদানি করছে সে হারে বিক্রি করতে পারছে না।
আচ্ছা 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 আচ্ছা, সময়টা 10।
আমাদের 10টা পর্যন্ত এখনো টাইম, আশা করি এখনো যেহেতু টাইম আছে ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ধন্যবাদ। আর আপনার দাদার একটু অবজার্ভ করেন আমাদের জন্য।
অবশ্যই করছি, হাটের ভিতরে অবজার্ভ করছি অবশ্যই। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
মান্নান ভাই যে কথা বললো আমরা সাথে একমত।
আচ্ছা আচ্ছা,
আরেক সব ব্যাপারী সবুজ ব্যাপারী
কিনে নিছেন? কোনটা এটা? কতদিন নিছেন? 11,500। কই থেকে আইছেন? দক্ষিণপুর না? ও কা কইতে আইছেন? কইতে আইছেন কা আপনি? দক্ষিণপুর তো ছাগল কিনছেন? এটা ও এটা আপনি কিনছেন না? আচ্ছা একটু ছাগলটা দেখাই। মাসে মাস, ঠিক আছে।